যার কারণে সারলাম জগত সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে করলি আপন পর করে আমায় তুই ভালোই থাকিস বন্ধু আমার সুখেই থাকিস রোদ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর জলে নেবে জো নাকি দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো এই ভরা যোজনায় তুই কার পাশে কেটে মাথা রাখিস কারে ভালোবেসে জলে নেবে জোড়া কি দিয়ে যায় আলো দুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো এই ভরা চোরাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আ ভালোই থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবে আমার চাওয়ার কিছু নাই রোজ চাইব তোরে কাজ নাই কখন যদি তোরেজে দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাস চাইব তোরে কদার নাই তখন যদি হাই তরে না ভাই নিজের জীবন বিধাবা কোন পর করে আমায় তুই ভালোই থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর কো তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর কো তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর কো